আসতে মারবো, সমস্যা নেই, আমি বাচ্চা।
ওকে ওকে, এখন আমরা খেলবো।
এখন আমি খেলুম।
কেউ
ভিডিও অফ কর।
আবার ভিডিও অফ করতে বলতেছে গাইস।
এ হচ্ছে নাম্বার ওয়ান লুজার।
আমি সেকেন্ড হইছি, কি হইছে? সেকেন্ড হইছি।
সেকেন্ড হয়েছো।
আমি না কইরো না।
ঠিক আছে, আমি ইউটিউবের সাথে দেখা করছিলাম।
ওকে, চলো আমরা অন্য কিছু খেলি। রক পেপার সিজার, যে পারবে না তাকে পাবে মারতে হবে। চলো রক পেপার সিজার।
ওকে,
এবার আরেকটা গেম খেলবো, রক পেপার সিজার। তাহলে শুরু করা যাক।
একটু সরো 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 সরো।
আজকে খেলাই হবে, আর কিছু না, এখন খেলাই হবে।
হ্যাঁ,
যে পারবে না তাকে এভাবে কোনো মারা হবে।
কিছু না কিছু না।
রক
রক পেপার সিজার।
পেপার সিজার।
এখন মারবো সবাইকে গাইস।
ও হ্যাঁ,
আমি আমার কাছে নস্তার।
ও
আমিও মারবো আমার কাছে।
আমি কেমন করছি?
এরকম হলে খেলবো না আমরা।
না না, একজন মারছে, তারপর পরের বার তুমি মারবা।
না না, এরকম হলে খেলা যাবো না।
এরকম করে খেলতে হয়, এটা নিয়ম।
না না, সবাই হাত নষ্ট হয়ে যাবে।
তাহলে তুমি তাহলে বাদ দাও, তাহলে আমরা খেলি।
রক ছিঁড়ে যাবে, রক ছিঁড়ে যাবে।
না না, তাহলে আসতে পারবো একটা আঙুল দিয়ে,
রক পেপার সিজার শুট। আরে আমি
একটা আঙুল দিয়ে। লাগে না,
দেখো লাল হয়ে গেছে।
রোগ রোগ লাল হয়ে গেছে, আমার রোগ লাল হয়ে গেছে।
তাই তো বলতেছি।
দেখি দেখাই, লাগে লাগে।
না জি,
এক আঙুল দিয়ে মারবো, এক আঙুল দিয়ে মারা হবে এখন।
তাহলে আবার শুরু করি।
Rock paper scissor,
আঙুল দিয়ে মারা হবে এখন।
rock paper scissor.
শিম।
হ্যাঁ,
দুইজন দুইজন দুইজন।
আমি আমি আমি
একটা আঙুল দিয়ে, একটা। আমি
আমি আমি
হ্যাঁ হ্যাঁ, মজা আসলো।
রক,
আস্তে, সবাই বলবে না, একজন বলবে।
আমি বলি রক পেপার সিজার।
একদমই চুপ।
হয় না হয় না, আবার আবার আবার, হয় না হয় না হয় না।
আবার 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 পরে করছি।
রক paper scissor.
Paper scissor shoot.
হয় নাই হয় নাই হয় নাই। যে রক পেপার সিজার।
তুমি অনেক করবে।
এই দেখো, আমি পারি, আমি পারি।
না না না, হ্যাঁ তুমি মারবা।
ও তুমি সবাইকে
ভাই, আমার আঙুলটা ভেঙে যাবে।
নাও তোমার পালা দাও, তুমি আগে।
ও আছে, ও আছে। না, ও এটা করছিল, ও বেঁচে গেছে।
হ্যাঁ নাও, তুমি ওকে মারো।
আসো।
লাল হয়ে গেছে।
নুসরাত, এখন কেমন মজা লাগে।
গাইস,
আমাকে মারতে হবে।
দাও রে,
নুসরাত, আর দে রে।
গাইস, লাফ অফ লাউড এর ফুল মিনিং
আরে মারি নেই তো।
অন্য ব্যথা ব্যথা।
চ্যাটে কমেন্ট করে দিও।
এটা নাইকো করে দি। লাইক করবেন।
তোমাকে একটু দেখাই, তোমাকে একটু দেখাই, তুমি তো দেখাও না। এই যে দীপ, দেখি তোমার হাত দেখাও। আমি মেরে একবার লাল করে ফেলেছি।
আমার
সবারটা দেখাই।
ওর আমাকে তো কেউ মারি নাই বেশি।
আমাকে কেউ মারে নাই, আমার লাল হয় নাই, কারণ আমার অভ্যাস আছে, আমার লাল হয় নাই।
আমাদের এটা তো একদম পুরো এখানেও লাল।
তুমি মারছো তোমাকে?
চলো আবার ready.
আমার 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 আমি এখানে বসছিলাম।
Rock rock paper scissor.
Rock paper scissor.
শিম শিম।
Okay, তোমাদের তিনজনকে মারতে প্রথমে আমি মারতেছি।
Sim sim sim.
গাইজ, এখন আমি মারবো এক
প্লিজ না,
এই না, তুমি মারবা না।
হাত দিয়ে।
আমি এমন করছি,
বসলো আসতে,
আস্তে তো এখন এক হাত কমাই দিচ্ছে, যদি দুই হাত থাকতো তাহলে আস্তে মারতাম, এখন এক হাত কমাই দিচ্ছে,
আমরা এমন করছি, ও এমন করছে।
আমি এমন করছি রে।
এক আঙুল।
না
আল্লাহ মাটি, আমার তো মারা হয় নাই।
হয় নাই।
দাও রে মারো,
হ্যাঁ দাও একটা
আমাকে মারছে না?
মারতে হবে না, আবার সবাইকে সবাই মারে।
আমি মারি।
হ্যাঁ তুমি আমাকে
না। হ্যাঁ সবাই চুপ। ও
তুমি এত করছিলে, তোমাকে মারতে হবে।
ঠিক আছে।
তুই তো লাগাইছি।
Rock
Rock paper scissor.
shoot. 1 2 থামো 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 থামো, সবাই সবাই
হ্যাঁ আমি এগুলো করছি।
আমি এমন করছি।
থামো।
এই তো এমন করছে, এভাবে
না, এমন করছে, আমি দেখছি।
সবাই কি কি করছে?
করতেছে কেন?
এই এই এই
সত্য কথা বলতে। এই থামো, যে মার থামো থামো।
এভাবে করতেছিল
আমি বলি যে করবে থামায় রাখবা, কেউ এরকম এরকম করবা না। ভাবো এরকম আসলো, সবাই এরকম এটা করলো, আর ও এরকম করলো, এভাবে করে সবাই।
আমার এটা বাবা লিখা।
Rock paper
paper scissor.
Paper, scissors, shoe.
Scissor.
I থামো, আই বলছি না, এভাবে
আমি তো এটা করছি।
এভাবে করে না তো।
ওকে, আমি এখন তোমাকে মারবো। ইয়া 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 ইয়া। না, অন্তরে ডলা লাইছে, আমার তিনটা সাপে
এরকম
না
কথা বলবো না।
লাল হইছে।
না, আমি এরকম
আমি এরকম।
ওটা আসতে মার।
যে তাকে তিনবার মারবে সে আউট। হ্যাঁ
আমি এমন করছি।
ওকে, তোমাকে তো আমি তিনবার মারছি, তুমি আউট।
হ্যাঁ আমি আউট।
বিসমিল্লাহ
তুমি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ। ভালো মারছে।
চালাকি না, এটা হবে না, এটা না না, তুমি আউট না।
আমি তো আউট। না না না, আমি আউট।
এই গেমে কোনো আউট নাই, এই গেমে কোনো আউট নাই।
এই গেমে আউট আছে, তাকে মজা করবে।
না তাহলে আমরা আউট, আমরা চলে যাই, আমরা আউট। হ্যাঁ কি, আমরা সবাই আউট।
আমার হাতটা চলো।
তোমাদের তিনবার মারছে। হ্যাঁ, আমাদের তো তিনবার মারছে, তাহলে আমরা আউট। তুমি একাই কেন আউট হবে? আমরা আউট।
Bye bye.
আমরা আউট, তোমরা কেন আউট হবে?
ঠিক আছে, তাহলে সবাই আউট।
গাইস, ভিডিও শেষ।
হয় নাই।
গাইস, আমাদের এই পর্যন্ত খেলা। মজা মজা ভিডিও পেতে like, comment, share, subscribe সব করবা।
ও আরে।
Bye bye.
Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or not, she got the Glock, she'll put you under. You know we game time on the front line till it's over. Deep in the trenches for ya, like a soldier.